তারাবুনিয়ার ধর্মপ্রাণ মুসলিমদের দালাল চক্র প্রতারণার ফাঁদ থেকে রক্ষা করে সঠিক পন্থায় হজযাত্রায় গমন করতে আলমদিনা হজ কাফেলা প্রতিজ্ঞাবদ্ধ। আজ রবিবার শরীয়তপুর জেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান বাজারে ইউনুস সরকার শপিং মলে এর অফিস উদ্বোধন করা হয়। পবিত্র মিলাদ ও দোয়ার মাধ্যমে উদ্বোধন করেন তারাবুনিয়া দরবার শরীফের বর্তমান গদিনিশী মাওলানা মোহাম্মদ আবু সালেহ সাহেব। আলমদিনা হজ কাফেলার পরিচালক মাওলানা মোহাম্মদ বুরহানুদ্দিন জিহাদি, সার্বিক তত্ত্বাবধানে মাওলানা মোহাম্মদ আলামিন হোসেন আজহারি। আলমদিনা হজ কাফেলার সার্বিক সুযোগ সুবিধাগুলো নিয়ে কথা বলছেন মাওলানা মোহাম্মদ আলামিন হোসেন আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘদিন ধরে এই হজ এবং উমরার বিষয়টা নিয়ে অনেক কাজ করেছি। দেখলাম যে আমাদের দেশের বিশেষ করে শরীয়তপুর এবং চাঁদপুর জেলার সাথেই আমাদের সংযোগটা একটু বেশি। এই জেলাগুলোতে যারা হজ এবং উমরাতে যায় তারা বিভিন্ন সময় বিভিন্ন বিড়ম্বনার মধ্যে পড়ে। বিশেষ করে আমি যখন সর্বপ্রথম মিশর থেকে যখন হজ করতে যাই তখন হাজিদের অনেক অসঙ্গতি দেখেছি। এমনও সমস্যা হয় যে হাজিদের সম্পূর্ণ হজ বাতিল হয়ে যায়, ওরা বাতিল হয়ে যায়, তাদের উপরে দম ওয়াজিব হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে ম্যানেজমেন্টটা ওইভাবে ভালো করে না অনেক সময়। তো ওই চিন্তা ভাবনা থেকে চিন্তা করলাম যে হাজিদের নিয়ে কাজ করা দরকার। এত বড় একটা সেবা, যেই সেবার কথা কোরআনুল কারীমের মধ্যে আছে এবং এটা ফরজ, যাদের উপরে, যাদের ধন সম্পদ আছে এমন ধন সম্পদওয়ালা ব্যক্তিদের উপরে হজটা ফরজ। এত বড় একটা ফরজ কাজ, অথচ মানুষ যেভাবে করা দরকার দেখলাম যে ওইভাবে করতে পারে না। পরে সিদ্ধান্ত নিলাম যে আমাদের একটা হজ কাফেলা করা দরকার। তা আজকে আমরা প্রায় 2 বছর গিয়ে 3 বছর রানিং আমরা হজ কাফেলা দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে শরীয়তপুরের সখীপুরের উত্তর তারাবুনিয়ার মধ্যে যে চেয়ারম্যান বাজার আল ইউনুস সরকার সুপার মার্কেটের মধ্যে আমাদের এই অফিসটা এখন আপনারা যেটা দেখতেছেন আজকে উদ্বোধন হলো। এটার মধ্যে আমাদের হজের কার্যক্রম আছে, উমরার কার্যক্রম আছে। হজ এবং উমরা উভয়টাই আমরা এখানে কার্যক্রম করে থাকি। আর উমরা বলতে উমরার মধ্যে চারটা কাজ হচ্ছে মেইন। একটা হচ্ছে ভিসা করানো, একটা হচ্ছে টিকিট, আরেকটা হচ্ছে হজের মধ্যে আমরা যখন ইয়া ভাড়া নেই, এটাকে বলে হোটেল, এবং সেখানে খাবারের ব্যবস্থা। এই চারটা কাজ হচ্ছে মেইন। তার পাশাপাশি সেখানে বিভিন্ন জায়গা আমরা জিয়ারত করি। অসংখ্য মদিনার মধ্যে জায়গা আছে, অসংখ্য জায়গা আছে মক্কাতুল মোকাররমার মধ্যে। এই মক্কাতুল মোকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা এই ধরনের জিয়ারতগুলা এটার মধ্যে, এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আমাদের প্যাকেজটা হচ্ছে ফুল, যেটার মধ্যে এই চারটার পাশাপাশি জিয়ারা আছে, পাশাপাশি আপনার ট্রান্সপোর্ট, যেটা হোটেল আপনার যদি মদিনা এয়ারপোর্ট হয়, মদিনা এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়া, এটাকে ট্রান্সপোর্ট, এবং মদিনা থেকে মক্কায় আসা যে ট্রান্সপোর্ট, মক্কা থেকে আবার হজ শেষ করে আপনার এয়ারপোর্ট পর্যন্ত এই টোটাল ট্রান্সপোর্টটা এটার মধ্যে ফ্রি থাকে। তাহলে আমাদের কার্যক্রমের মধ্যে ভিসা, টিকিট, হোটেল, খাবার এবং ট্রান্সপোর্ট এবং জিয়ারা, বিভিন্ন জায়গাগুলো জিয়ারা, এগুলো সব এই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। এখন যেই প্যাকেজগুলো আমাদের সাধারণত চলতেছে সবগুলোতেই অন্তর্ভুক্ত থাকে। রমজানের প্যাকেজ আছে, যাতে করে মানুষ ওমরা এবং হজ খুব সহজে ভালোভাবে আদায় করতে পারে এবং প্রতারণা এই সেক্টরগুলোতে, ধর্মীয় খুব ভালো ভালো সেক্টরগুলোতে প্রতারণার কোনো শেষ নেই এবং মানুষ যেন প্রতারণার মধ্যেও না পড়ে, এই জন্য আমরা অফিসিয়ালি কাজগুলো শুরু করেছি, যাতে মানুষ বিশ্বস্ততার সাথে কাজ করতে পারে এবং মানুষের যেন কষ্ট না হয়। বিশেষ করে আরেকটা বিষয়, যারা হজে গিয়েছে তারা এটা বুঝতে পারবে, বলে একরকম, কার্যক্রম করে আরেক রকম। এক ধরনের কথা বলে নেয় যে হোটেল হবে খুব কাছাকাছি মদিনাতে, মক্কাতে, খাবার হবে বাঙালি খাবার, তিন বেলা খাবার হবে। এই সার্ভিসগুলো দেখা যায় যে অনেক সময় ব্যতিক্রম হয়। ব্যতিক্রম হওয়ার ফলে হাজিদের কষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো যখন আমি মক্কাতে এবং মদিনাতে দেখেছি, তখন চিন্তা করেছি যে হজ এবং উমরার মতো এত একটা বড় মহৎ কাজ, এটার মধ্যে আমরা ইনভলভ হব এবং ভালোভাবে হাজিদেরকে সার্ভিস দিব, যাতে করে হজটাও তারা পারফেক্টলি আদায় করতে পারে, উমরাটাও যেন পারফেক্টলি তারা আদায় করতে পারে। এই জন্য মূলত আমাদের আজকের এই চেয়ারম্যান বাজারের মধ্যে এই অফিসটা দেওয়া।